আসসালামু আলাইকুম। আমরা অনেকে কোমরে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, ব্যথা হওয়ার কারণে আমরা সিঁড়ি বায়ে উঠতে পারি না, কে সিঁড়ি বায়ে নামতে পারি না, মুভমেন্ট করতে কষ্ট হয়। এই যে তো জটিলতাগুলো থাকে, থাকলে আমরা দিনের পর দিন ওষুধ খাচ্ছি আর ইয়ে করছি, খাইতে খাইতে অধৈর্য হয়ে পড়তেছি। অধৈর্য হয়ে পড়ার পরে না আর এটা ভালো হবে না। আজকে একজন আসছে, ওনার ছেলে লন্ডনে থাকে ডাক্তার, উনি পাঠাইছেন, অধৈর্য হয়ে গেছেন যে আর দেখাবো কি, এত ফাইল এত কিছু। শশী হাসপাতাল কি করে? আপনার কি অসুবিধা ছিল, কেন শশী হাসপাতালে আসছিলেন?
আসসালামু আলাইকুম। আমি কুয়েত প্রবাসী। আমি কুয়েত থেকে ডাইরেক্ট স্যারের ফেসবুকে ভিডিও দেখলাম, দেখার পরে আমি ওখান থেকেই অনলাইনে ওনার নাম্বার নিছি। নাম্বার নেওয়ার পরে ফোন করে যোগাযোগ করে আমি সিধা এয়ারপোর্ট থেকে এখানে আসছি। আসার পরে ওনার কাছে সিট পাইনি, 3 দিন পরে সিট পাইছি। 17 তারিখ থেকে আজ 25 তারিখ। আল্লাহর রহমত আমি অনেক ভালো এবং আমার কোমরের ব্যথা ছিল, এখন সিঁড়ি বাইতে পারতাম না, বসতে পারতাম না, নামাজ পড়তাম না, হাঁটাচলা করতাম না, কোমরে বেল দিয়া আমি হাঁটাচলা করতাম। এখন আল্লাহর রহমতে অনেকটাই আমি সুস্থ।
ওজনের অবস্থা?
তারপরে ওজন আছিল 100 উপরে, এখন ওজন আমার অনেকটা কমে গেছে। আর এরা কোনো মেডিসিন আমার দেয় নাই, বাস সব অর্গানিক্স ব্যায়াম করাইছে, ট্রিটমেন্ট দিছে, কোনো মেডিসিন এরা দেয় নাই আমারে। এই জন্য সবার প্রতি আমার কৃতজ্ঞ। আর ডাক্তার নার্স যারা আমার ব্যায়াম করেছে ওনারা অনেক সুস্বাদু সুন্দর ব্যবহার আমার সাথে করছে।
প্রিয় দর্শক, আমরা অনেকে কোমরে বেল্ট বেঁধে মুভমেন্ট করি, ঘাড়ে কলার ব্যান্ড পরি। অনেকে কি করে, স্যার ব্যথা সহ্য হয় না এই বেল্টগুলো। শশী হাসপাতাল আসার পর ট্রিটমেন্ট পরে বেল্ট আউট। শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য যে লাঠি নিয়ে হাঁটতেছেন, হুইল চেয়ারে হাঁটতেছেন, স্কাচ নিয়ে হাঁটতেছেন, কোর্স কমপ্লিটের পরে এগুলো সব আউট হয়ে যায়, লাঠি বিদায়, হুইল চেয়ার বিদায়। আবার শশী হাসপাতালের মূল বৈশিষ্ট্য কি, এটা দেখেন বডির ওয়েট অনেক বেশি ছিল, এখনো বেশি। এই বডি ওয়েটটাকে ওজন কমানোর ক্ষেত্রে স্লো মোশনে কমাইতে হয়, একবার হুট করে কমাইতে গেলে সবকিছু অর্গানের সাথে ব্যালেন্স করে না। আমরা এখানে কি করি, ট্রিটমেন্টের পাশাপাশি হেলদি লাইফস্টাইলের মাধ্যমে বডি ওয়েটও কমাই। শশী হাসপাতাল কি করে, ব্যথা যে কারণ হচ্ছে সে কারণটাকে রিমুভ করে। শশী হাসপাতাল কি করে, যার পিসিওএস হয়েছে তার, যার আমরা স্কিনের ট্রিটমেন্ট দিই, যার অবাঞ্ছিত লোম আছে লোমটাকে করি এবং এর কারণ পিছনে কারণ কি, কারণটাকে ভালো করে দিই, যেটা পার্মানেন্টলি ভালো হয়। তা এই যে তো রোগগুলো যারা হাত বেল্ট নিয়ে মুভমেন্ট করতেছেন, হাঁটতে পারতেছেন না, চলাফেরা করতে পারতেছেন না, কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করি, আপনি তো ভর্তি ছিলেন,
হ্যাঁ, আমি ভর্তি এখন আছি।
ভর্তি আছেন, ভর্তি। আমরা কিছু কিছু রোগী দেখেছি যে যাদের আউটডোরে কাঙ্ক্ষিত ফলাফল হয় না, অ্যাডমিশন হলে তাদেরকে সুন্দর ফলাফল হলে। কেন? অ্যাডমিশন হলে সকাল থেকে রাত পর্যন্ত ট্রিটমেন্ট চলে, একটা ট্রিটমেন্ট দিচ্ছি, কিছুক্ষণ গ্যাপ দিচ্ছি, আমি যখন মাসেলে প্রেস করতেছি, প্রেস করার পরে তাকে আবার রিল্যাক্স দিচ্ছি, তাহলে এটা তার রিকার রেটটা বেড়ে যায়। এখন রোগীরা অনেকেই বুঝে গেছেন যে অনেকেই যে অ্যাডমিশন হতে চান, দ্রুত ভালো করতে চান, আউটডোরের রেজাল্ট আসে, আউটডোরের দু একটা রোগীর দেখে কি যে রেজাল্ট কাঙ্ক্ষিত পর্যায়ে আসে না, তাদেরকে আমরা কিন্তু অ্যাডমিশনের কথা বলি। আবার কোনো রোগীর আমি বলে দিই যে আপনার আউটডোরে সম্ভব। আমার অ্যাডভাইসগুলো যারা শুনতেছেন তারা কিন্তু এখান থেকে বেরিয়ে আসতেছেন। আলহামদুলিল্লাহ, ইনি 25 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে অনেকে আবার মনে করেন কি যে আজকে আবার বিদেশ থেকে আসছে, কয়েক স্যার আমি দেখি যে 3 দিন 4 দিনও ভালো হয়, আমি তো সেরকম প্রিপারেশন নিয়ে আসছি। আমি বললাম আরে ভাই, অনেক রোগীর টাইম লাগে, কাজে আপনি একটা ডিউরেশন নিয়ে আসবেন, কোর্স কমপ্লিট করে যাবেন। কেন বারবার এরকম ডাক্তার কাছে যাবেন, কত ছুটবেন, কত টেস্ট করবেন, কত ওষুধ খাবেন, ওষুধ খাইতে খাইতে দেখবেন যে আরেকটা অর্গানে এফেক্ট করে যাবে। সেখান থেকে বিনা ওষুধে, এখানে তো কোনো স্টেরয়েড ওষুধ বা পেন কিলার দেওয়া হয় নাই, কোনো রোগীরাই আমরা স্টেরয়েড ওষুধ বা পেন কিলার দিই না।
না।
ন্যাচারাল পদ্ধতিতে ভিতরের ওই যেটা ক্ষতিগ্রস্ত তাকে কারেকশন করি, করতে সময় লাগে। তারপরে যে আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনি আরেকটু আমাদের ফলো করে আরেকটু ওয়েট কমাবেন, বুঝতে পারছেন? কেন বডির ওয়েট পড়লে কি তখন হচ্ছে
হয় কি স্যার, আমি তো ড্রাইভারি করি দেশে, বসে থাকি তো অনেক লম্বা টাইম ডিউটি করতে হয়, কিন্তু আমার খানা খাদ্য বরাবর আছে, কিন্তু ওইটা বসে বসে থাকতে ওয়েটটা বেড়ে যায়। এই সমস্যা হইলো, প্রবলেম হইলো এখানে গিয়া আর কিছু না
পেশাগত কারণের কারণে এই জাতীয় সমস্যাগুলো দেখা দেয়।
দেখা দেয়।
তো এই জাতীয় সমস্যাগুলো আমরা কিভাবে রিমুভ করব? বিনা ওষুধে রিমুভ করব শশী হাসপাতাল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার SM Shahidul Islam.